আমরা মাছে ভাতে বাঙালি, তাই যে কোনো মাছ আমরা সুস্বাদু করে নানা রকমের আইটেম বানিয়ে থাকি। ছোট থেকে বড় যে কোনো মাছ আমরা বাঙালিরা খুব মজা করে খাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's cooking home. তেমনি একটি মজাদার মাছের রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। রেসিপিটার নামকরণ হয়েছে শাহি গ্রেভি কাতলা। চলুন দেরি না করে দেখিয়ে দিই। শাহি গ্রেভি কাতলা তৈরি করতে আমি এখানে কাতল মাছের 6টা পিস নিয়েছি। এই মাছগুলোকে আমি অর্ধেকটা লেবুর রস এবং লবণ দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি এরকম সাদা সাদা করে। এই কাজগুলো করতে আমি আপনাদের দেখাইনি, কারণ আপনারা বোরিং হয়ে যাবেন, প্লাস video টাও লম্বা হয়ে যাবে। তো এই চলে গেল আমার মাছের প্রসেসিং। এখন আমি দেখাবো মশলা। এটা যেহেতু শাহি গ্রেভি কাতলা, তার জন্য আমি এখানে কিছু স্পেশাল মশলা নিয়েছি। এখানে আছে মৌরি, সাদা গোলমরিচ, পোস্ত, শাহি জিরা এবং তেজপাতা। এই স্পেশাল মশলাগুলোকে আমি এখন মিহি করে বেটে আনবো। শাহি গ্রেভি কাতলার গ্রেভির জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ টক দই। এই দুটাকে একসাথে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চুলে একটি প্যান বসিয়ে এখানে হাফ কাপ পরিমাণ আমি রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা, আমি একটু ছিঁড়ে রেখেছি এগুলো। এখানে আমি 1 টেবিল চামচ আদা এবং হাফ টেবিল চামচ রসুন এবং যে স্পেশাল মশলাটা আমি দেখিয়েছিলাম সে মশলাটা 1 টেবিল চামচ পরিমাণ বেটে নিয়েছি। এগুলো এখন আমি এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিব দই এবং পেঁয়াজ বেরেস্তাটা যে আমি ব্লেন্ড করেছিলাম সেটা। মশলাটা এখানে তেলে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু কষার জন্য মশলার যে পানিটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ করে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়াটা নিয়ে নিয়েছি। এই সবগুলো এখন আমি এখানে দিয়ে দিব। গ্রেভিটা এখানে তেলে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কিভাবে উপরে উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ চিনি। এটা যেহেতু গ্রেভিটা টক দই দিয়ে তৈরি করা হয়েছে সেজন্য এখানে চিনিটা অবশ্যই দিতে হবে।
শাহি গ্রেভি কাতলার গ্রেভিটা এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর সাথে 1 কাপ পরিমাণ পানি। গ্রেভিটাতে বলক চলে এসেছে। এই মুহূর্তে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। তারপর 15 মিনিট আমি একটু ঢেকে রান্না করব। 15 মিনিট পর ফিরে এলাম। এখানে গ্রেভি কাতলাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তারপর আমি আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য। তারপর আবার ফিরে আসব। 2 মিনিট পর ফিরে আসলাম। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখব গ্রেভিটা কিরকম হয়েছে। গ্রেভিটা এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটা নামানোর পর্যায়ে চলে এসেছে। এই রেসিপির নামকরণ হয়েছে শাহি গ্রেভি কাতলা। শাহি জিনিসে যদি শাহি শাহি ভাবটা না থাকে তাহলে কি আর হয়? তাই এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটাই সম্পূর্ণ শাহি ভাবটা এই রেসিপিতে নিয়ে আসবে। আমার রান্নাটা এখানে অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করতে চলে যাব। দেখলেন তো কত সুন্দর তৈরি করে ফেললাম শাহি গ্রেভি কাতলা। এই গ্রেভি কাতলার মশলাগুলো যদি হাতের কাছে থাকে তাহলে অতি সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপিটি প্লেন পোলাও এবং ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি সাবস্ক্রাইব এবং আমার পেজে একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।